আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো গরুর মাংস খেতে কিডনি রোগীরা কি করবেন। চলুন বিস্তারিত জানা যাক। গরুর মাংস খাওয়া কিডনি রোগীদের জন্য সতর্কতার সঙ্গে বিবেচনা করা উচিত, কারণ এতে উচ্চ মাত্রার প্রোটিন, ফসফরাস ও পটাশিয়াম থাকে, যা কিডনি রোগে আক্রান্তদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কিডনি রোগীদের জন্য গরুর মাংস সম্পর্কিত নির্দেশনা। এক, কখন ও কতটুকু খাওয়া যেতে পারে? মৃদু ক্ষেত্রে যদি কিডনি রোগ প্রাথমিক পর্যায়ে থাকে, স্টেজ এক বা দুই, এবং আপনার রক্তে প্রোটিন ও ক্রিয়েটিনিন লেভেল এখনও নিয়ন্ত্রণে থাকে, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অল্প পরিমাণে পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম সপ্তাহে এক থেকে দুবার গরু মাংস খাওয়া যেতে পারে। অবশ্যই চর্বিমুক্ত ও ভালোভাবে রান্না করা মাংস বেছে নিতে হবে। দুই, যদি কিডনি রোগ মাঝারি বা গুরুতর পর্যায়ে, স্টেজ তিন থেকে পাঁচ, এই পর্যায়ে উচ্চ প্রোটিন খাবার কিডনির জন্য অতিরিক্ত চাপ ফেলে। গরুর মাংস সম্পূর্ণভাবে এড়িয়ে চলা উত্তম, কারণ এটি রক্তে ইউরিয়া ও ক্রিয়েটিনিন বাড়ায়, ফসফরাস ও পটাশিয়াম বাড়িয়ে হৃদযন্ত্রের প্রভাব ফেলতে পারে। প্রোটিন মেটাবলিজমের টক্সিন কিডনি নিঃসরণ করতে পারে না। বিকল্প কি হতে পারে? কম প্রোটিনযুক্ত প্রোটিনের উৎস ডাল, মুগ ডাল, চিরা, ডিমের সাদা অংশ। প্ল্যান্ট বেসড প্রোটিন ডাক্তারের অনুমোদন সাপেক্ষে মাছ ও মুরগির মাংস কখনো কখনো সীমিত পরিমাণে গ্রহণযোগ্য হতে পারে, তবে চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী। পরামর্শ: কিডনি রোগে খাদ্য তালিকা নির্ধারণ রোগের ধাপ, ইউরিয়া, ক্রিয়েটিনিন, পটাশিয়াম, ফসফরাস ও জলধারণ ক্ষমতার উপর নির্ভর করে। তাই খাবার পরিবর্তনের আগে অবশ্যই ডায়েটিশিয়ান অথবা একটা কিডনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।